सोमवार को भेज दीजिए, नहीं तो सोमवार को ट्रांसफर कर दीजिए।
ऐसा करके अभी गैस ऐसे नहीं जा रहा है दीदी, गैस का हालत खराब है, गैस गाड़ी नहीं आ रहा है।
শিলিগুড়ি পাকুড়তলা মোড়ে এইচপি গ্যাস ডিলারই সকাল থেকেই দোকানের সামনে উত্তেজনার সৃষ্টি হয়। অনেকেই 15 থেকে 20 দিন আগে গ্যাস বুকিং করে গ্যাস পাচ্ছে না। রন্ধনিকা গ্যাস ডিলারের কর্ণধার তিনি জানান, গ্যাস ঠিকমতো না আসাতে এই সমস্যা হচ্ছে। কয়েকদিনের মধ্যে এই সমস্যা ঠিক হয়ে যাবে। এই বর্ষার সময় রাস্তাঘাটে প্রচণ্ড খারাপ, তার ফলে গাড়ি ঠিকঠাক সময় ঢুকছে না, ফলে এই সমস্যা হচ্ছে। তার সাথে সাথে এও বললেন, যাদের খুব প্রচণ্ডভাবে দরকার দোকানে আসলেই পেয়ে যাবে বলে তিনি জানান। আগামী দিনে এই সমস্যা আর থাকবে না। তিনি নিজের ইচ্ছায় করছেন না, গ্যাস ঠিকঠাক মতন গাড়ি না আসাতেই এই সমস্যা হচ্ছে বলে জানালেন তিনি। Bureau report, News Today India.
গ্যাস বুকিং করেছিলেন?
হ্যাঁ, বুকিং।
কতদিন হলো?
প্রায় 20-25 দিন হয়ে গেছে।
এখনো পাননি? আজকে তো এসছেন এখানে, কি বললো?
হ্যাঁ, বললো গাড়ি কম আছে, সেজন্য সার্ভিস এখন হচ্ছে না।
এটা অসুবিধা হচ্ছে কি আপনার?
অসুবিধা তো আছেই, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস গ্যাস। গ্যাস ছাড়া কি চলে আমাদের মহিলাদের রান্নাঘরে?
किए हैं।
हाँ, तो मिलेगा कब बोला है?
अब बोला गाड़ी तो नहीं ढुका, ढुकने से कल मिल जाएगा।
कल मिल जाएगा बोला तो। अच्छा, आज ही बुकिंग किया हुआ है?
नहीं, 5-6 दिन पहले बुक किए थे।
5-6 दिन, अभी तक नहीं मिला है?
नहीं मिला।
कल बोल रहा है मिल जाएगा।
आज गाड़ी ढुकने से कल मिल सकता है।
और गाड़ी ढुकने से तब मिलेगा, नहीं तो नहीं मिलेगा।
नहीं मिलेगा।
क्या बोला, ये गैस का प्रॉब्लम है?
प्रॉब्लम चल रहा है अभी, गाड़ी आने से फिर मिल जाएगा, नहीं तो फिर एक आध सप्ताह देरी है।
হ্যাঁ ম্যাডাম, বহুদিন ধরে আপনার এই ডিলারে গ্যাসের সাপ্লাই ঠিকমতো নিয়মিত নেই। আজকে আমি সকালে দেখলাম অনেক কাস্টমারই এসছেন, বলছেন যে 20 দিন হয়ে গেছে, কারো 15 দিন হয়ে গেছে, গ্যাস সাপ্লাই পাচ্ছে না। কী কারণে সাপ্লাইটা এত ডিলে হলো?
স্যার, অ্যাকচুয়ালি জেনারেলি যেটা হয়, আমাদের তো সাপ্লাইটা ইস্যু হয় না, কিন্তু দীর্ঘ কিছুদিন যাবত ধরুন লাস্ট মান্থ থেকে একটা সাপ্লাই ইস্যুজ আমরা ফেস করছি। সেটা মাইট বি একটা যেটা রয়েছে যে লজিস্টিক ইস্যু হতে পারে, ট্রান্সপোর্টেশন হতে পারে, বা কিছুটা যেটা আমরা আধিকারিকদের সঙ্গে কমিউনিকেট করে জানতে পারছি যে একটা ন্যাচারাল ক্যালামিটি বা অল ওভার ইন্ডিয়া বেসিসে যেটা রয়েছে, যে সেই জন্য কিছুটা রেসপন্সিবল যে আমরা টাইম মতো যা রিকোয়ারমেন্ট হিসাবে লোডটা একটু কম পাচ্ছি, সাফিসিয়েন্ট পাচ্ছি না।
এই যে মানুষের একটা অসুবিধা এবং এসেনশিয়াল সার্ভিস এবং এলপিজি গ্যাস, এই গ্যাসটা ঠিকমতো না পেলে বাড়িতে রান্না হবে না, রান্না না হলে মানুষ খেতে পাবে না। এই যে একটা গুরুত্বপূর্ণ এসেনশিয়াল সার্ভিস, সেটা ঠিকমতো না পেলে তো সাধারণ মানুষ বা শিলিগুড়িবাসী যারা আপনার এই এখান থেকে গ্যাস সাপ্লাই হচ্ছে, ভয়ঙ্কর অসুবিধে। কি ভাবছেন, এটা কতদিন ধরে চলবে? আপনি কি আপনার আধিকারিকের সঙ্গে কথা বলে কি বুঝছেন আপনি, কতদিন ধরে চলতে পারে এটা?
ডেফিনেটলি দেখুন, এটা তো একটা এসেনশিয়াল কমোডিটিসের আন্ডারে আসছে। তো কাস্টমার যারা একটা সিটি বেস কাস্টমার, তাদের কাছে আর অপশান নেই, এলপিজি ছাড়া কোনো রকম কুকিংয়ের অপশান নেই। তো লেট ডেলিভারি তো হচ্ছে, তো সেই সাথে সাথে কাস্টমারদের মানে ওদের ক্ষিপ্ত হওয়া বা অ্যাগ্রেসিভ হওয়াটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমরা কী করছি, আমরা যা সাপ্লাই পাচ্ছি সেটাকে আমরা প্ল্যানিং ওয়েতে চেষ্টা করছি, যাদের খুব আর্জেন্ট তাদের আমরা কিছু ডেলিভারি দিচ্ছি অফিস থেকে ডেলি বেসিসে বা গোডাউন থেকে ডেলিভারি দিচ্ছি। আর হোম ডেলিভারি যেটা হচ্ছে বেসিক্যালি যেটা ব্যাকডেটেড পেন্ডিং বুকিং দেখে নিয়ে যেটা ব্যাকডেটেড আছে তাদেরকে আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। আর সাপ্লাই ইস্যু কিছুটা রয়েছে, হয়তো একটু ডিলে হচ্ছে, বাট আমরা সিকোয়েন্সিয়ালি চেষ্টা করছি যে ডেলিভারি করা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আর আমরা আমাদের আধিকারিকদের সঙ্গে কমিউনিকেট করছি, তারাও চেষ্টা করছে যে এই পরিস্থিতি থেকে মানে আমরা যাতে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বেরিয়ে আসতে পারি।
আপনার গ্রাহককে কীভাবে কী বলবেন যে এই যে তারা অসুবিধা হচ্ছে, অনেকের বাড়িতে বলছে গ্যাসও নেই, কী করে রান্না করব, কী করে খাবো, এই স্বাভাবিকটা কতদিন আর হতে সময় লাগবে, কি বলবেন আপনি আপনার গ্রাহককে?
আমি সেক্ষেত্রে এটাই বলতে চাইছি, যাদের খুব আর্জেন্ট রয়েছে তারা আমরা অফিসে যোগাযোগ করলে আমরা অফিস থেকে তাদের প্রোভাইড করে দিচ্ছি। আর অফিস থেকে বা গোডাউন থেকে যার যেটা নিয়ারেস্ট হচ্ছে আমরা সেক্ষেত্রে তাদের প্রোভাইড করে দিচ্ছি। আর কিছুদিন সময় লাগবে, আর কিছুদিনের মধ্যেই আমরা চেষ্টা করছি এই জিনিসটা যাতে ওভারকাম করে আসি। একটু ততদিন একটু ধৈর্য ধরে থাকুন, যার যেরকম আর্জেন্সি রয়েছে আমরা তাকে অবভিয়াসলি কন্ট্যাক্ট করুক, আমরা পৌঁছে দেওয়ার সমস্ত রকম আমাদের অবশ্যই চেষ্টা করছি।
20 নম্বর, হ্যাঁ মনে রাখবেন 20 নম্বর, 20 20 20। সকালে এই নম্বরে ফোন করে আসবেন।
ধন্যবাদ।